আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমাদের নুরানি কায়দার তাখতী 1-এর PART-6 শুরু হচ্ছে। তাহলে চলুন শুরু করা যাক।
আগের ক্লাস পর্যন্ত আমাদের শিন পর্যন্ত শেখা হয়ে গেছিলো। আজকের পরে অক্ষর এটা শিখব। অক্ষরটার নাম জানার আগে অক্ষরটা দেখতে কেমন আগে ভালো করে চিনে নিন। প্রয়োজন পড়লে ভিডিওটা পজ করুন এবং অক্ষরটা চিনে নিন। অক্ষরের নাম হচ্ছে সদ। অক্ষরের নাম সদ। এখানে স্টার চিহ্ন দেওয়া রয়েছে এই কারণে যে এই অক্ষরটা হচ্ছে পুর অক্ষর, অর্থাৎ মুখ গোল করে পড়তে হয়, সদ। আর 3 দেওয়া রয়েছে, তাই জন্য 3 আলিফ টান দিয়ে, অর্থাৎ 3 সেকেন্ডের মতো সদকে টান দেব, সদ। বুঝলেন? তো অক্ষরটা একবার চিনে নিন, তারপরে সামনাসামনি প্র্যাকটিস করব। এবার চলুন প্র্যাকটিস করে নিই।
এবার সদের মাখরাজটা দেখি। প্রথম কথা, সদ হচ্ছে একটা পুর অক্ষর, অর্থাৎ মুখ গোল করে মোটাভাবে পড়তে হবে, সদ। যেহেতু সদের নিচে 3 লেখা ছিল, অর্থাৎ 3 আলিফ টান দিয়ে পড়ার কথা ছিল, তাই জন্য আমরা 3 আলিফ টান দিয়ে পড়ব। 3 আলিফ মানে 3 সেকেন্ডের মতো, তাই জন্য 3 সেকেন্ডের মতো টান দিয়ে এইভাবে পড়ব, সদ। হলো। যেখান থেকে আমরা সিন বলি, সিন বলার সময় জিভের সামনের অংশটা যেমনি দাঁতের এখানে টাচ হয়, সিন সিন সিম্পলি বলি, ঠিক তেমনি সদও বলবো। সিন আর সদ এই দুটোর মধ্যে পার্থক্য একটাই, সেটা হচ্ছে সিন হচ্ছে বারিক অক্ষর, সদ হচ্ছে পুর অক্ষর। তাই জন্য যখন সিনটাকে বলবো বারিকভাবে সিন, বাট যখন সদ বলবো পুরভাবে বলবো সদ। হলো। আমি লাস্টে এটা কেন করছি এর কারণটা পরবর্তীকালে যখন আমরা পরবর্তী তাখতি শিখব তখন ইনশাল্লাহ আপনি জানতে। আপাততর জন্য সদের মধ্যে যে ভুলটা নর্মালি করে থাকি সেটা হচ্ছে অনেক সময় সদকে সদ বলে, স শিন যেমনি যেখান থেকে শিন বলি সেখান থেকে সদ স এটা বলে, এটা বলবেন না। সদ সিন যেমনি সিন বলার সময় যেমনি টাচ হয় সেমনি হবে, শুধু পুর হবে, সদ সদ বলবো না, প্রথম কথা। দ্বিতীয় কথা, সদ বলবো সোয়াদ বলবো না। কি বললাম? সোয়াদ বলবো না। অনেকজন বলে সোয়াদ, এটা সোয়াদ, এটা ভুল, পুরোপুরি ভুল। পুরোপুরি একদম স্ট্রেট থাকবে, স স পুরো স্ট্রেট থাকবে, সদ। বুঝতে পারছেন? সদের মাখরাজটা খুবই ইজি, আশা করি সবাই পারবেন। তাহলে একবার বলুন সদ।
সদ। আমি স যখন টান দিচ্ছি তখন মুখটা গোল রেখেছি, তারপরে লাস্টে আমি মুখটা বারিক করছি, সদ হলো। এবার আমি আপনাদের কাছে অনুমতি চাচ্ছি, কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করে নিন, এবং যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন যাতে অন্য স্টুডেন্টরাও সঠিকভাবে ও সহজে নুরানি কায়দা শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।